বিসমিল্লাহির রহমানির রহিম। কলকাতা ভ্রমণে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা ঢাকা থেকে কলকাতা গিয়েছি। আজকে আমরা যাব হচ্ছে বেনাপোল বর্ডার হয়ে ডাইরেক্ট ঢাকা থেকে কলকাতা। বেনাপোল বর্ডারের যাত্রী ভোগান্তি সবারই জানা। আজকে আমরা দেখাবো কোনো ঝামেলা ছাড়াই আপনারা কিভাবে ঢাকা থেকে কলকাতা যাবেন। আজকে আমার সাথে ভ্রমণ সঙ্গী হয়েছেন ডক্টর মহসিন ভাই। আমরা প্রথমেই সকালে ফজরের নামাজ পড়ে চলে গেলাম আরামবাগ গ্রিন লাইন কাউন্টারে। আমাদের চার নাম্বার কাউন্টার থেকে টিকিট কাটা ছিল। সকাল ছয়টার দিকে আমরা চলে গেলাম আরামবাগ মতিঝিল গ্রিন লাইন চার নাম্বার কাউন্টারে। মোটামুটি সাড়ে ছয়টার দিকে আমরা ওখানে পৌঁছে গেলাম। আমাদের আজকের বাস হচ্ছে গ্রিন লাইন সৌহার্দ্য, যেটা ঢাকা থেকে ডাইরেক্ট কলকাতা যায়। বাংলাদেশে গ্রিন লাইন এবং শ্যামলী পরিবহন এই দুটি ট্রান্সপোর্টই এই সার্ভিসটি চালু করেছে, যেটা কিনা বাংলাদেশ থেকে সরাসরি কলকাতা যেতে পারবেন। তাই আমাদের আজকের ভ্রমণ যাত্রা আল্লাহর নাম নিয়ে শুরু করছি, তো আমাদের সাথেই থাকুন। কিভাবে আরামদায়ক জার্নিতে আপনারা ঢাকা থেকে কলকাতা যাবেন সেটা জানতে হলে আমাদের পুরো ভিডিওটি দেখুন। যেই কথা সেই কাজ, আমাদের আজকের বাস ছাড়বে হচ্ছে আরামবাগ থেকে সাতটা পনেরো মিনিটে। সকাল সাতটা পনেরো মিনিটে আমাদের আরামবাগ কাউন্টার থেকে Dhaka to Kolkata green line Souhardya bus ছেড়ে দিল। ঢাকার পথ পাড়ি দিতে দিতে আস্তে আস্তে আমরা মাওয়া এক্সপ্রেস ওয়ের রাস্তায় উঠে গেলাম। আমাদের গাড়ি মধ্যম গতিতে ছুটে চলেছে। ড্রাইভারও চমৎকার সুন্দরভাবে ড্রাইভ করছিল। আর সুপারভাইজার ইকবাল ভাইয়ের কথা পরে বলবো।
বাসের ইন্টেরিয়র ডেকোরেশন যদি বলি, একটু লম্বা বাস হলেও বাসের সিটগুলো ছিল খুবই কমফোর্ট এবং কিছু সিকিউরিটি দেখলাম, খুবই ভালো লাগলো। ইমার্জেন্সি গেট আছে, আল্লাহ না করুক কোনো দুর্ঘটনায় যাতে আপনি ইমার্জেন্সি বের হতে পারেন তার জন্য পেছনের দিকে ইমার্জেন্সি গেট রয়েছে এবং জানালার পাশেই প্রত্যেকটাতে হাতুড়ি রয়েছে বা হামার রয়েছে, যাতে আপনি কোনো অ্যাক্সিডেন্টে তাড়াতাড়ি এই হামার দিয়ে গ্লাস ভেঙে বের হয়ে যেতে পারেন। তো ভালোই লাগলো গ্রিন লাইন সৌহার্দ্য বাসের ভিতরের ডেকোরেশন এবং ইন্টেরিয়র ডিজাইন চমৎকার। তো আমি চলে গেলাম হচ্ছে ড্রাইভারের পাশেই ভিডিও করার জন্য, কারণ আমরা যারা ব্লগ করি, আমরা যারা ভ্রমণ করি, অবশ্যই আমাদের একটা ডেডিকেশন থাকে যে ভিডিও করার জন্য। আর এই ভিডিও করতে গিয়ে অনেক হ্যাসেল আমাদেরকে সহ্য করতে হয়। এটা যারা একমাত্র ব্লগার আছে বা যারা ট্রাভেল ভিডিও করে তারাই একমাত্র সেটা উপলব্ধি করতে পারবে বা তারাই আমার কথাটার মর্ম বুঝবে। কারণ আমরা বিভিন্ন জায়গায় ভিডিও করতে গেলে অনেক বাধার সম্মুখীন হই, কিছুই বোঝে না, কিন্তু সেখানে একটা কমেন্টস করে বসে, সেখানে ভিডিও করতে দেয় না। যেমন বিভিন্ন ইমিগ্রেশনগুলোতে আমাদেরকে ভিডিও করতে বাধা দেয় এবং এয়ারপোর্টে। তো যাই হোক, আজকে সেই কথা না, আজকে আমরা যাত্রা শুরু করেছি আল্লাহর নাম নিয়ে ঢাকা টু কলকাতার পথে। বাস চলতে থাকলো। বাংলাদেশের মাওয়া এক্সপ্রেসওয়ের সৌন্দর্য সেটা তো বলার উপেক্ষা রাখে না। এই রাস্তা দিয়ে গাড়ি যখন ছুটে চলে মনে হয় যে আমরা বাহিরের কোনো রাষ্ট্রে বা বাহিরের কোনো দেশে ভ্রমণ জার্নি করছি। তাই এমনিতেই আমাদের মাওয়া এক্সপ্রেসওয়ের টুল প্লাজার সামনে গাড়ি চলে গেল। আমাদের ড্রাইভার তার সাথে একটু মজাও করলো।
পাঁচ টাকা কয়েন আছে? পাঁচ টাকা কয়েন নাও। হ্যাঁ, তুমি যাইবা ঢাকা কলকাতা? কলকাতা আরেকটা দে। এই ওটা ওটা দে, ওটা দে, ওটা দে, ওটা দে, এটা নিয়ে আরেকটা দে। হ্যাঁ, একটা আছে, দে। তুই যাবি নাকি? যাবি? ওই কাউন্টার বন্ধ কর, ওরা সব ব্যারিকেড লাগিয়ে দে।
টুল প্লাজায় টুল দেওয়ার পরে আমাদের গাড়ি আবার ছুটলো সেই পদ্মা সেতু সামনে। প্রথম যাচ্ছি স্বপ্নের পদ্মা সেতুতে, আজকেই আমার প্রথম যাত্রা। পূর্বাচল এবং মাওয়া ট্রিপে দেখিয়েছিলাম আমরা ট্রলার দিয়ে পদ্মা সেতু দেখেছি। আজকে হচ্ছে আমরা গ্রিনল্যান্ড সৌহার্দ্য বাসে পদ্মা সেতু ভ্রমণ করব।
অলরেডি আমরা পদ্মা সেতুর টুল প্লাজায় চলে এসেছি। এই যে আমাদের ড্রাইভার সাহেব টুলের টাকা দিচ্ছে, আমরা টুল পাড়ি দিয়েই এই যে সামনেই হচ্ছে সেই বাঙালির স্বপ্ন, দক্ষিণাঞ্চলের মানুষের সেই সময় কমানোর যাত্রা এক ধ্বনি, সেটা হচ্ছে পদ্মা সেতু। তো অলরেডি আমাদের গাড়ি কিন্তু পদ্মা সেতু হয়ে যাচ্ছে। এই সেই আমাদের ভালোবাসা, আমাদের স্বপ্ন, বাঙালির এক দীর্ঘ নিঃশ্বাসের ফসল, সেটা হলো পদ্মা সেতু। আমাদের বাস চলছে পদ্মা সেতুর উপর দিয়ে, আর এদিকে আমি অপলক হয়ে সেই সৌন্দর্য উপভোগ করছিলাম। ওই যে বলেছিলাম ঢাকা টু কলকাতা গ্রিনলাইন সৌহার্দ্য বাসের সেই সুপারভাইজার ইকবাল ভাইয়ের কথা। ইকবাল ভাই অত্যন্ত আন্তরিক, তিনি আমাকে অনেকটুকু সহযোগিতা করেছেন এই ভিডিও করার জন্য, কারণ আপনারা জানেন যে ভিডিওটা আমি সামনে থেকে বসে করতে হয়েছে। উনি আমাকে একটা আলাদা সিট টেনে দিলেন, আমি নিচে সিটের উপরে বসে তারপর হচ্ছে ভিডিও করছিলাম, আর ইকবাল ভাইয়ের সাথে গল্পে মজে গেলাম। আর ইকবাল ভাই হচ্ছে ইন্ডিয়ান, উনি যেহেতু ইন্ডিয়ার মানুষ, তো ওনার কাছ থেকে কাশ্মীর সম্পর্কে, উনি কাশ্মীর ভ্রমণ করেছেন এবং দার্জিলিং ভ্রমণ করেছেন, সেই সম্পর্কে কিছু ধারণা নিলাম। উনি গল্প করলো। গল্প করতে করতে আমরা চলে আসলাম হচ্ছে ভাঙা এক্সপ্রেসওয়ে, ভাঙা রোডের সেই সৌন্দর্য উপলব্ধি করছিলাম।
এবং সুপারভাইজার ইকবাল ভাইয়ের সাথে গল্প করতে করতে আমরা চলে আসলাম সেই লাস্ট টুল প্লাজায়, যেটা হচ্ছে ভাঙা এক্সপ্রেসওয়ের এবং মাওয়া এক্সপ্রেসওয়ের লাস্ট টুল। সেটা হচ্ছে বঙ্গবন্ধুর নামে সেই টুল প্লাজা করা হয়েছে। ফরিদপুরের সেই ভাঙা রোড ঐতিহ্য রাখে আমাদের এই বাংলাদেশের রাস্তা যে এত সুন্দর, সেটা অবশ্যই এই ফরিদপুরের ভাঙা রোডে আসলে উপলব্ধি করা যায়। একটু এগোতেই আমরা দেখতে পেলাম যে ড্রাইভার সাহেব বলছিল এটাই হচ্ছে যশোর রোড। তো কিছুক্ষণ চলার পরে আমরা একটি যাত্রা বিরতি পেলাম, সেটা হচ্ছে ফরিদপুরের হাইওয়ে রোডের এখানে একটা রেস্টুরেন্টে গাড়ি রাখা হলো। গাড়ি থেকে নেমে গেলাম আর যার যার মতো করে নাস্তা করে নিলাম। তো মোটামুটি আমাদের কাছে এই রেস্টুরেন্টটা পরিবেশ ভালোই মনে হয়েছে, খুব পরিপাটি। এবং আমরা অন্যান্য হাইওয়ে রোডের রেস্টুরেন্টে যেরকম একটা পাবলিক গ্যাদার দেখি, সেই গ্যাদারটা ছিল না এই রেস্টুরেন্টে।
এর মধ্যে আমাদের যে ইমিগ্রেশন ফর্ম সেটা আমাদেরকে হাতে ধরিয়ে দিয়েছিল সেই ইকবাল ভাই সুপারভাইজার, এটা আমরা পূরণ করতে হবে। অবশ্যই আপনারা পাসপোর্ট দেখে এই ইমিগ্রেশন ফর্মটা পূরণ করে নেবেন রেস্টুরেন্টে বসে, কারণ এই ইমিগ্রেশন ফর্মটা আবার বাসের সুপারভাইজার আপনার কাছ থেকে পাসপোর্ট সহ নিয়ে যাবেন। তো মোটামুটি আমাদের যাত্রা বিরতি শেষ হয়ে গেল। আমরা আবারও সেই Dhaka to Kolkata green line Souhardya বাসে উঠে গেলাম। আমাদের গাড়ি চলছে যশোরমুখী রাস্তায়। মুক্তিযুদ্ধের ইতিহাস মনে করিয়ে দেয় যশোরের এই রাস্তাটি। আঠারোশো পঁয়তাল্লিশ সালে এই রাস্তাটি নির্মাণ করা হয়। যুদ্ধ চলাকালীন সময়ে মুক্তিযোদ্ধাদের ছায়ানীড়ের জন্য শিশু গাছ রোপণ করা হয়। সেই শিশু গাছ শত বছর পরেও এখনও ছায়া হয়ে দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে। চলুন আমরা যশোর রোডের সৌন্দর্যটা উপভোগ করি। এর মাঝখানে আমি আপনাদেরকে জানিয়ে দেব কিভাবে আপনারা ঢাকা টু কলকাতা সৌহার্দ্য বাসের টিকিট কাটবেন এবং কোন জায়গা থেকে আপনারা উঠবেন সেটার বিস্তারিত। যারা অনলাইনে টিকিট কাটতে চান, গ্রিন লাইন দিয়ে সার্চ করে অবশ্যই আরামবাগ কাউন্টার থেকে আপনাকে টিকিট কাটতে হবে। আমাদের জনপ্রতি ভাড়া পড়েছে হলো তেইশশো টাকা। এর মধ্যে ইনক্লুড হবে হচ্ছে ট্রাভেল ট্যাক্স। আপনারা জানেন ট্রাভেল ট্যাক্স হচ্ছে যে কোনো স্থলবন্দরে যান, এখন বাংলাদেশ থেকে কলকাতা যাওয়ার জন্য আপনার ট্রাভেল ট্যাক্স হচ্ছে এক হাজার টাকা এবং আরও বিভিন্ন সার্ভিস ফি মিলিয়ে আমাদের কাছ থেকে নিয়েছিল হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে। সেটা হচ্ছে বাসের সুপারভাইজারই আপনার কাছ থেকে বাসের মধ্যে নিয়ে নেবে এবং আপনার পাসপোর্ট নেবে। সেই পাসপোর্টটা হচ্ছে আপনি যখন বেনাপোল বা যেই স্থলবন্দরে যাবেন সেই স্থলবন্দরে আপনাকে আবার পাসপোর্ট এবং রিসিট সহ ফেরত দেওয়া হবে। আপনারা যারা কলকাতা থেকে সৌহার্দ্য বাসে বাংলাদেশে আসবেন তাদের পড়বে হচ্ছে আঠারোশো রুপি করে। বলে রাখা ভালো, কলকাতা থেকে ঢাকা আসার সময় আপনাকে আর ট্রাভেল ট্যাক্স প্রদান করতে হবে না। তো আমি আমার ডিসক্রিপশনে আরামবাগ গ্রিন লাইন কাউন্টারের ফোন নাম্বার দিয়ে দিলাম, যাদের প্রয়োজন আপনারা ওখান থেকে নাম্বার নিয়ে যেতে পারেন। এবং আপনাদের সুবিধার্থে এই Dhaka to Kolkata green line Souhardya বাসের সেই সুপারভাইজার ইকবাল ভাইয়েরও নাম্বার দিয়ে দিলাম, আপনারা প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। আমরা চলতে চলতে মোটামুটি বিডিআর চেকপোস্ট পাড়ি দিয়ে বেনাপোলের সেই গেট ওভারকাম করলাম।
অলরেডি আমরা চলে আসছি বেনাপোল স্থলবন্দরে। আমরা এখন ইমিগ্রেশন করব। প্রথমে আমাদেরকে সিরিয়ালে দাঁড়াতে হবে, সেই সিরিয়ালে দাঁড়ালাম। পাসপোর্ট এবং সেই ট্রাভেল ট্যাক্সের কপি আমাদেরকে দেওয়া হবে। তো আমরা হাতে নিলাম এবং সিরিয়ালে দাঁড়ালাম। বাংলাদেশ কাস্টম আমাদেরকে পাড়ি দিয়ে ইন্ডিয়ান ইমিগ্রেশনে যেতে হবে। মোটামুটি আমরা বাংলাদেশের কাস্টমে ঢুকে গেলাম। আমাদের ট্রাভেল ট্যাক্সের যেই রিসিট সেটা হচ্ছে চেক করলো এবং ছিঁড়ে রাখলো। আমরা বাংলাদেশের কাস্টম শেষ করে এখন চলে যাব হচ্ছে বাহিরে। এখানে একটা মজার ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি। বেনাপোল পর্যন্ত যে বাসগুলো আসে সেই বাসে যদি আসেন অনেকটুকু গেদার, অনেকটুকু হেসাল আপনাদেরকে পোহাতে হবে এই কাস্টম পের হতে এবং ইমিগ্রেশন শেষ করতে। সৌহার্দ্যতে আসার কারণে কিন্তু আমরা অনেকটুকু ফ্যাসিলিটি পেয়েছি। আমাদেরকে গাড়িতেই একটা স্টিকার লাগিয়ে দেওয়া হয়েছিল, এটা হচ্ছে ভিআইপি স্টিকার। এটা একমাত্র ঢাকা টু কলকাতা সৌহার্দ্য বাসের যাত্রী যারা, তারাই এই সুবিধাটা পেয়ে থাকে। কোনো হ্যাসেল ছাড়াই আপনাকে যদি ইমিগ্রেশন শেষ করতে হয় বা কাস্টমের যেই ফর্মালিটি শেষ করতে হয়, তাহলে অবশ্যই আপনাকে সৌহার্দ্য বাসে আসতে হবে। তো আমরা অলরেডি বাংলাদেশের কাস্টম শেষ করে চলে গেলাম হচ্ছে সেই গ্যালারিতে। গ্যালারিতে গিয়ে আমাদের সৌহার্দ্য বাসের যাত্রী যারা ছিল তারা সবাই একসাথে দাঁড়ালাম এবং একসাথেই আমরা হচ্ছে ইন্ডিয়ান ইমিগ্রেশন শেষ করব। অবশ্যই আপনাকে মনে রাখতে হবে, ইমিগ্রেশনের সময় আপনাকে মোবাইল, পরনের বেল এবং মানি ব্যাগ, মানে আপনার পকেটে যা যা থাকে সবগুলো খুলে একটা ট্রেতে রাখতে হবে। তারপর হচ্ছে স্ক্যানিং হবে, এরপর আপনি আপনার মালামাল আবার নিয়ে যেতে পারবেন। সৌহার্দ্য বাসের সুপারভাইজার ইকবাল ভাইয়ের সাথে কিছু কথা বললাম। আমরা তো ইকবাল ভাই এদিক দিয়ে বের হয়ে যাব না?
হ্যাঁ, এইটা দিয়ে
হুম। এই যে আমাদের সৌহার্দ্য বাসের সুপারভাইজার সাহেব ইকবাল ভাই, অত্যন্ত আন্তরিক। ইকবাল ভাই, আমরা এরপরে কি কাজ আছে? এই যে
এরপর আমরা এখন বর্তমানে নোমাস ল্যান্ডে দাঁড়িয়ে আছি। ধরেন বাংলাদেশ সাইডে কাজ সব হয়ে গেছে, কাস্টম ইমিগ্রেশন। আবার ঠিক এই রকম ইন্ডিয়ান সাইডে নোমাস ল্যান্ড দিয়ে ঢুকবো, ঠিক এই বরাবর দিয়ে ঢুকে আমরা ইন্ডিয়ান সাইডে ইমিগ্রেশন কাস্টম দুটো করে তারপরে আমরা গাড়িতে উঠব।
হুম হুম জি
এখন আমাদের গাড়ি নোমাস ল্যান্ডে আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, নোমাস ল্যান্ডে থাকলে কাস্টম ইমিগ্রেশন দুটো চেক হবে। গাড়ি চেক হওয়ার পরে বিএসএফ অনুমতি দিলে গাড়ি আমরা আবার এপারে নিয়ে যেতে পারবো। সমস্ত যাত্রী এখানে বিএসএফকে বুঝ করে দিতে হবে এবং প্যাসেঞ্জার লিস্ট এক কপি ওদেরকে জমা দিতে হবে।
জি জি জি
জমা দেওয়ার পরে ওরা লিস্ট দেখে সমস্ত যাত্রী আইডেন্টিফাই করবে, করার পরে তারপরে আমাদেরকে ঢোকার অনুমতি দেবে।
আমি যেটা দেখেছি ইকবাল ভাই, যারা সিঙ্গেলই আসে তার চেয়ে আপনাদের যেরকম সৌহার্দ্য ঢাকা টু কলকাতা বাসের যারা ডিরেক্ট আসে তারা
আরে বাবা, ওয়াশরুম ভিতরে রেখে চলে এসছেন তো।
আচ্ছা, এখানে
আবার ইন্ডিয়ার সাইডে ঢুকলে ওয়াশরুম পাবেন, একটুখানি ধৈর্য ধরেন। হ্যাঁ বলুন।
জি, আমি যেটা বলছিলাম যে যারা সিঙ্গেলি আসে বা কাটা বাসে আসে তার চেয়ে ঢাকা টু ডিরেক্ট যে কলকাতা আমরা যেটা সৌহার্দ্যতে আসলাম, আপনি যেটাতে দায়িত্বরত আছেন, অনেকটুকু কাজ ইমিগ্রেশনের আপনারা সহজ করে দেন বলে মনে হয়।
অবশ্যই অবশ্যই, কারণ আমাদের এটা অ্যাকচুয়ালি ভিআইপি করা আছে দুই পারে। হ্যাঁ, তারপরে একটা সিস্টেম আছে, সেই সিস্টেম অনুযায়ী যদি যাত্রী চলতে পেরেছে অনেক সহজ হয়।
জি জি জি
হ্যাঁ, আবার অনেক সময় যাত্রী সেই সিস্টেমের বাইরে চলে যায়, তখন একজনের হলেও তার জন্য সবাই বিপদে পড়ে।
জি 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 thank you Iqbal ভাই।
ধন্যবাদ।
উনি কিছু তথ্য আমাদেরকে দিল। আমরা ইকবাল ভাইয়ের সাথে কথা শেষ করে চলে গেলাম ইন্ডিয়ান ইমিগ্রেশনে। ইন্ডিয়ান ইমিগ্রেশন শেষ করে আমাদের আবারও সেই সৌহার্দ্য বাসে উঠতে হবে। অলরেডি কিন্তু আমাদের সৌহার্দ্য বাসটি চেকিং হয়ে, আপনারা জানেন যে এই বাসটি সম্পূর্ণরূপে চেকিং করা হয় এবং কুকুর দিয়ে চেকিং করা হয়। এই যে দেখছেন আরেকটা শ্যামলী পরিবহন সৌহার্দ্য বাস কুকুর দিয়ে চেকিং করানো হচ্ছে। তো আমাদের বাস কিন্তু চেকিং হয়ে গেছে, এখন আমরা বাসে উঠব। বাসে উঠে আমরা সৌন্দর্য উপভোগ করতে থাকলাম আবারও সেই ভারতের রাস্তার, কলকাতার রাস্তার। আমরা দেখতে পেলাম যে এখানে হলুদ ট্যাক্সি এবং ইন্ডিয়ান লোকাল গাড়ি। একটা বিষয় খুব নজর কেড়েছে, আমাদের বাংলাদেশে বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি আমরা ইউজ করি বা আমাদের যারা সামর্থ্যবান আছে, যারা গাড়ির মালিক, তারা বিভিন্ন জাপানি, এরপর হচ্ছে ইন্ডিয়ান, তারা গাড়ি ব্যবহার করে। কিন্তু আমরা ইন্ডিয়াতে দেখলাম তাদের ইন্ডিয়ান গাড়ি ছাড়া আর কোনো ব্র্যান্ডের গাড়ি বা কোনো অন্য দেশের গাড়ি তারা ব্যবহার করে না। তো অলরেডি যেহেতু ছোট রাস্তা, চিকন রাস্তা, টুকটাক জ্যাম ছিল, আমরা পাড়ি দিয়ে বিকাল সাড়ে পাঁচটার দিকে একটা খাবারের হোটেলে যাত্রা বিরতি দিল। দুইশো চল্লিশ টাকা করে জনপ্রতি প্যাকেজে খাবার খেয়ে নিলাম। তো মোটামুটি ছিল খাবারটা, তবে তৈলাক্ত বেশি ছিল। তো আমরা খাবার শেষ করে আবারও সৌহার্দ্য বাসে উঠে গেলাম। উঠে যাওয়ার পরে আমাদের সেই কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো যেহেতু আমরা যখন গিয়েছি দুই দিন পরেই ছিল হচ্ছে দুর্গাপূজা। সেই পূজার জন্য কলকাতা যেন সেজেছে এক নতুন সাজে। আমরা যেতে যেতে কলকাতা শহরের হলুদ ট্যাক্সির দেখা পেলাম। একমাত্র ইন্ডিয়াতে আসলেই আপনি এই হলুদ ট্যাক্সিগুলো দেখতে পাবেন। সন্ধ্যা সাতটা বেজে গেছে। অলরেডি কলকাতা এয়ারপোর্ট ক্রসিং করে আমরা এগিয়ে যাচ্ছি নিউ মার্কেট এরিয়ার দিকে। আমরা নামবো হচ্ছে মাইক্রো স্ট্রিটে। আপনারা যারা সৌহার্দ্য বাসে আসবেন আপনারা মনে রাখবেন আপনাদেরকে নামতে হবে হচ্ছে মাইক্রো স্ট্রিটে। তো আমরা এখন গাড়ি থেকে নামবো, অলরেডি আমরা চলে এসেছি। এখানেই হচ্ছে সৌহার্দ্য বা গ্রিন লাইন অন্যান্য ট্রান্সপোর্টগুলো থামে। আমরা নেমে এখন আমাদের কাজ হচ্ছে হোটেল দেখতে হবে। অবশ্যই যারা হোটেল দেখবেন দালাল প্রতারক থেকে সাবধান, নিজেরাই ভালোভাবে দেখে এবং কথা বলে হোটেল নেবেন। আমরা হোটেল দেখা শুরু করলাম। হোটেল দেখে একটা রুম নিলাম, সেটা হচ্ছে আমরা দুইজন থাকবো, বারোশো রুপি করে। মোটামুটি ভালোই ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন, এসি এবং ওয়াশরুম। তো আমরা এখন ফ্রেশ হয়ে খাবার খেয়ে একটা ঘুম দিতে হবে, কারণ এর আগের দিন আমরা ঘুমাইনি। তো এই ছিল আমাদের সৌহার্দ্য বাসের ঢাকা টু কলকাতা ভ্রমণ। আপনাদের সুবিধার্থে আমি হোটেলের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখলাম, যদি প্রয়োজন হয় অবশ্যই কলকাতা গিয়ে যোগাযোগ করে আপনারা এই হোটেলেও উঠতে পারেন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।